সম্প্রতি শুনলাম সাকিব আল হাসান মানে ক্রিকেট থেকে অবসর নিচ্ছে। এটা একটু আবেগের কাজ আর একটু স্মৃতিচারণ কাজ এবং একটু খারাপ লাগারও কাজ আছে। আর বাস্তবতা হচ্ছে তার শেষ পর্যায়ে, অর্থাৎ জীবনের শেষ পর্যায়ে যেভাবে যে কাজে জড়িত ছিল সেটার আলোকেও একটু গিলটি তার মধ্যে সবাই আশা করেছে। এবং তার লাইফ টাইমে অর্থাৎ ক্রিকেট লাইফে তার যে অর্জনগুলো সেগুলো আসলে দেশেরই একটা অর্জন এবং তার কারণে দেশের যে একটা ভূমিকা, দেশের যে একটা পরিচয়, দেশের যে একটা সম্মান, সেটা অবশ্যই স্বীকার করতে হবে। এবং যতদিন বাংলাদেশ ক্রিকেট আছে ততদিন সাকিবের নাম থাকবে। এখন তার যে অর্জনগুলা, তার যে কৃতিত্বগুলা, সেগুলোর জন্য তাকে ধন্যবাদ জানাতে হয়, কারণ তার অর্জনটা তার একার না, পুরো গোটা দেশের। এবং তাকে নিয়ে আমরা কিন্তু একটা সময় গর্ববোধ করেছি এবং তাকে নিয়ে আমরা এমনভাবে বলেছি যে সেই বাংলার বাঘ। এখন সেই বাংলার বাঘ বাংলার বিড়ালও হয় নাই, শেষ পর্যায়ে এরকম একটা পরিস্থিতি হয়েছে। এই যে সম্প্রতি হয়ে গেল একটা বড়সড় একটা আন্দোলন, তো সেখানে সে যেহেতু একটা সরকারি দলের নেতা ছিল, তো সেই হিসেবে তার নীরবতা তার দলের প্রতি সমর্থন দেখায়। তো জনগণ হয়তো প্রত্যাশা করেছে যে সে সত্যের পক্ষে বা যেটা ন্যায় সেটার পক্ষে থাকবে, কিন্তু তাদের থেকে সে আশাটা অনুযায়ী সাড়া পায় নাই। এমনটা আরও কিছু প্লেয়ারের ক্ষেত্রে হয়েছে, আমি তার নাম মেনশন করবো না, যেহেতু আজকের ভিডিওটা শুধু সাকিবকে নিয়ে, তো আমি শুধু সাকিবকে নিয়েই বলবো। তো তার অর্জনগুলোকে আমাদের স্বীকার করা উচিত, তার যে কৃতিত্ব ছিল সেগুলোকে আমাদের স্বীকার করা উচিত এবং তার জন্য যে দেশের একটা উজ্জ্বলতা কিছুটা হলেও ফুটে উঠেছে যে বিশ্বের কাছে, বহির্বিশ্বের কাছে, সেটার জন্য তার কাছে আমরা কৃতজ্ঞ এবং তাকে ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা খেলাধুলা আমাদেরকে উপহার দিয়েছে এবং বিশ্বের কাছে বাংলাদেশ ক্রিকেটকে আরো সুন্দরভাবে উপস্থাপন করেছে। এবং সে কিন্তু উভয় ক্ষেত্রে অলরাউন্ডার হিসেবে এক নম্বরে দীর্ঘদিন থেকেছে, এটা অনেক বড় একটা অর্জন। আপনি যদি Guinness Book of World Record দেখেন বা আইসিসির র্যাঙ্কিং দেখেন, তার নাম থাকবেই। তো বাংলাদেশের নাম তার নাম সাথে জড়িত, সেই হিসেবে তার প্রতি আসলে একটু ভালো লাগা কাজ করছে। কিন্তু জীবনের শেষ পর্যায়ে এসে যে রাজনীতির যে খেলাটা, সেটার সাথে জড়িত হয়ে তার যে অর্জনগুলো সেগুলোকে একটু মিশমিশে কালোই বানিয়ে ফেলেছে। উজ্জ্বল ছিল সেটাকে কালো বানিয়ে ফেলেছে। তারপর আমি বলবো যে এটাকে একটু সাইড কাটি, কারণ এই যে আওয়ামী লীগ সরকার বলেন, বিএনপি সরকার, এই যে সরকারি দলগুলো, এগুলা তাদের কর্মকাণ্ডের জন্য কখনো ভালো লাগে কখনো খারাপ লাগে, এটা হবেই। কিন্তু সাকিব আল হাসানকে আমরা আর দেখবো না, যেহেতু সে অবসর নিয়ে ফেলেছে। যদি সে ক্রীড়াঙ্গনের সাথে জড়িত থাকে কোনো একটা ক্ষেত্রে, তাহলে হয়তো তাকে পাওয়া যেতে পারে, আবার আমরা বারবার দেখবো কমেন্ট্রি হিসেবে, রেফারি হিসেবে, যে কোনো একটা কিছুতে। আর যদি না আসে তাহলে তাকে আর দেখা হবে না। আর আরেকটা চান্স হচ্ছে, সেটা হচ্ছে যদি দেখা যায় যে সে মিডিয়াতে অর্থাৎ এখনও বিজ্ঞাপনের কাজগুলো করছে, তাহলে হয়তো তাকে আর দেখা হবে, কিন্তু এছাড়া আমরা আর তাকে দেখবো না। কারণ বাংলাদেশে অনেক প্লেয়ার, অনেক ন্যাশনাল টিমের প্লেয়ারকে আমরা মনে হয় 5, 10, 15 বছর ধরে দেখিই না। যাদেরকে দেখছি তারা হয়তো কোনো একটা কর্মকর্তা বা কোনো একটা পদে জড়িত ছিল বা জড়িত আছে, এই কারণে তাকে দেখছি। তো সাকিবকে মিস করব তার অর্জনগুলোর জন্য। আর সাকিবকে একটু খারাপ লাগছে তার শেষ পর্যায়ের এই দলগত কাজটা বাদে, আর ওভারঅল সবকিছু কিন্তু আমাদের তাকে বাহবা দেওয়ার মতোই। হ্যাঁ, তার কিছু কর্মকাণ্ড ছিল যেগুলো বিতর্কিত, তো সেগুলোর জন্য সে দায়বদ্ধ, এটা সত্য, কিন্তু তার যে অর্জন সেটাকে অস্বীকার করার কিছু নেই। তা আমি মনে করি তার অর্জনগুলোকেও মনে রাখা দরকার, তার খারাপগুলোকেও মনে রাখা দরকার, অথবা তার যদি হার্ট ফ্যান হয় তাহলে সেটাকে ইগনোর করে তার অর্জনটাকে আমরা আসলে সম্মান জানাতে পারি। আর নয়তো জীবনের একটা শেষ পর্যায়ের এই যে একটা দলগত যে তোকমাটা, সেটার জন্য তার যে সারা জীবনের অর্জন সেটা কিন্তু এক প্রকারে মানে তুচ্ছ তাচ্ছিল্য ব্যাপারের মতো, মানে গ্রহণযোগ্যই নাই জনগণের কাছে, আর এটা সত্য। তো ধন্যবাদ সাকিব আল হাসান, তুমি বাংলাদেশকে এত সুন্দর একটা অর্জন উপহার দিয়েছো। আর আশা করব কখনো কোনো সময় যদি সুযোগ হয়, এই যেমন মাশরাফি বিন মুর্তজা একসময় বাংলার নড়াইল এক্সপ্রেস ছিল, পরে তাকে নিয়ে কি অবস্থা, মানে অনেকটা ট্রল হয়েছে, তো সেও ভিডিওতে এসে তার যে অপারগতা সেটা স্বীকার করেছে। সাকিব যদি চায় সেটা করতে পারে, এতে যদি কিছু মানুষের মন গলে এবং কিছু মানুষের সমর্থন পায়। কারণ আমি দেখেছি অনেকে চরম খারাপ কাজ করেও যেভাবে ঘৃণার পাত্র হয়েছে, পরবর্তীতে আবার ফিরে আসার পর ওই জনগণই আবার তাকে সাপোর্ট দিচ্ছে, যেটা সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে দেখি। আমি মানে বুঝি না, যাকে আজকে তুলোধনা করে ফেলতেছে, মানে 14 গোষ্ঠী উদ্ধার করে ফেলতেছে, ট্রল করে, কমেন্ট করে, তার আবার যখন ব্যাকআপ হয় তাকে আবার বাহবা দেয়। তা আমার মনে হয় সাকিব যদি আবার তার ভুল ভ্রান্তিগুলো যদি সে স্বীকার করে, যদি আবার ওইভাবে জনগণের কাছে যদি তার মন্তব্যটা উপস্থাপন করে, আশা করি সবাই আবার তাকে নতুনভাবে আগের মতোই আবার গ্রহণ করবে। তো বিদায় সাকিব, দেখা হবে হয়তো কোনো সময় কোনো এক বিজ্ঞাপনে বা কোনো একটা প্রেসে বা কোনো একটা ঘটনার মাধ্যমে। তো ভালো থেকো যেখানেই থাকো, আর দেখা হবে কিনা জানি না, দেখা বলতে আমি বুঝিয়েছি সোশ্যাল মিডিয়া বা অনলাইন যে কোনো মাধ্যমে তাকে আর দেখা হবে কিনা জানি না। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, আল্লাহ হাফেজ।